সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদেরকে আমরা এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই। সেটা হচ্ছে আপনারা সবসময় আমাদের এমআর পাওয়ার ব্যাটারির সাথে আসছেন। দীর্ঘদিন এই ব্যাটারিটি সুনামের সাথে সারা বাংলাদেশের গ্রাহকরা এটা গ্রহণ করছেন, রিটেলাররা এবং খুচরা যারা ক্রয় করেন তারা সবাই আমাদের এই এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করে থাকেন। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের এই ব্যাটারির সাথে আছেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদেরকে এই এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে বলতে চাই। এই এমআর পাওয়ার ব্যাটারির ওজন 30 কেজি, এর তিনটা জয়েন্ট, দুই পাশে দুটি জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট। এটা সাধারণত সেল বয়লিং খুব কম হয়, একটি জয়েন্ট কেটে গেলে আরেকটা কাজ করে, আরেকটা কেটে গেলে আরেকটা কাজ করে, এই জন্য সেল বয়লিং হয় না বললেই চলে। আর নাম্বার 2, এই ব্যাটারিতে আপনারা যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা 170 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে তাহলে 170 থেকে 80 কিলো মাইলেজ পাবেন ইনশাল্লাহ, এর ব্যতিক্রম কোনোভাবে ঘটবে না। আমি যে কথা বলে থাকি প্রত্যেকটা কথার সাথে আপনারা আমার কথা কাজের মিল পাবেন। সেই সাথে সাথে এই ব্যাটারিটির গ্যারান্টি আছে 6 মাস এবং এর ওয়ারেন্টি আছে 26 থেকে 30 মাস। ওয়ারেন্টি আছে 26 থেকে 30 মাস। এই ব্যাটারির যে কেমিক্যাল, এর যে প্লেট এবং সীসা, এ পুরোটাই আমাদের চায়না থেকে ইম্পোর্ট হয়, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি হয়। এই জন্য এই ব্যাটারিতে আপনি কোনো ধরনের কোনো ভেজাল পাবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা কোনোভাবে আপনারা পুরনো সীসা, যে প্রতিদিন যে পুরনো সীসা বিক্রি হচ্ছে, এই পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা কিনতেছেন। এবং এই ব্যাটারি যখন আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনছেন তখন এটা সাধারণত আপনাদের মাইলেজ যায় 100 কিলো, 110 কিলো, 8 থেকে 9 মাসের মধ্যে ব্যাটারিটি নষ্ট হয়ে যাচ্ছে। আপনার কষ্টে অর্জিত এই টাকাটি নষ্ট না করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা একবারের জন্য হলেও আমাদের এমআর ট্রেডের এমআর পাওয়ার ব্যাটারিটি ক্রয় করুন এবং আপনার গাড়িতে ইউজ করুন। আপনারা বাস্তবতায়, আপনি কথায় না, বাস্তবতায় আপনারা প্রমাণ পাবেন। আপনারা একবার আমাদের এমআর পাওয়ারের ব্যাটারি আপনার গাড়িতে এক সেট ব্যাটারি ব্যবহার করেন, আপনারা বাস্তবতায় এটি এর প্রমাণ পাবেন। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, আমাদের এমআর ট্রেডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
আমি সকল পাইকারি এবং খুচরা যারা ব্যবহার করেন আমাদের ব্যাটারি, সবাইকে অনুরোধ করি আপনারা আমাদের এম আর ট্রেডে আসুন এবং আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করুন। আপনারা শুধু খুচরা না, আমাদের ব্যাটারি পাইকারি সারা বাংলাদেশে বিক্রি হয়, এটা আপনাদেরকে অবহিত করলাম। আপনারা আসলে আমাদের কাছ থেকে পাইকারি এম আর পাওয়ার ব্যাটারি নিতে পারবেন। আমাদের একটি অফিস ঢাকাতে আছে আর একটি খুলনাতে আছে। আপনারা দুই জায়গা থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন। আবারও বলি, আমাদের একটি অফিস ঢাকাতে আছে আর একটি খুলনাতে। এই দুই জায়গার যে কোনো জায়গা থেকে আমাদের এই এম আর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামে মাত্র 100 হাত সামনে আসলেই দেখবেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একটি 22 তলা ভবন, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এম আর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।